পাখিরা শুধু গানই গায় না, তারা প্রকৃতির এক একজন অসাধারণ স্থপতি। এমন সব ঘর তৈরি করে যেগুলো দেখে মনে হয় যেন কোনো প্রকৌশলী বা শিল্পী নিজের হাতে বানিয়েছে। কেউ ঘাস দিয়ে প্রাসাদ বানায়, কেউ আবার ঝুলন্ত বাসা গড়ে যা ঝড় বৃষ্টিতেও নড়ে না। কিছু বাসা আবার এত আরামদায়ক যে একে প্রকৃতির তৈরি 5 স্টার হোটেল বললেও ভুল হবে। স্বাগত বন্ধুরা, জ্ঞানলোক ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজ আমরা দেখব বিশ্বের সবচেয়ে বিস্ময়কর 10টি পাখির অসাধারণ ঘর, যা দেখে আপনিও অবাক হতে বাধ্য হবেন। হামিংবার্ড। হামিংবার্ড পৃথিবীর অন্যতম ক্ষুদ্র পাখি। আকারে ছোট হলেও এরা বানায় পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র আর নিখুঁত ঘর। এরা সাধারণত 10 থেকে 100 ফুট উঁচু বিশাল গাছের ডালে বাসা বানায়। ঘর তৈরির কাজ করে মাদি পাখি। মাত্র 5 থেকে 10 দিনে তারা পুরো ঘর তৈরি করে ফেলে। ঘাস, পাতা, তুলা, নরম ছাল আর সবচেয়ে গুরুত্বপূর্ণ মাকড়সার জালের সাহায্যে তারা বাসাকে স্ট্রেচেবল করে তোলে। বাচ্চারা বড় হলে বাসা নিজে নিজেই আরও বড় হয়ে যায়। বাসার ওপরে পাতা দিয়ে তৈরি প্রাকৃতিক ক্যামোফ্লাজ থাকে, যাতে কোনো শিকারী দূর থেকেই ঘর দেখতে না পায়। হামিংবার্ডের ঘর যেন ছোট নারকেলের খোসার মতো, দেখতে কিউট আর ভীষণ নিরাপদ। মন্টেজুমা। মধ্য আমেরিকার এই বিরল পাখি তৈরি করে বিশ্বের অন্যতম সুদৃশ্য হ্যাঙ্গিং নেস্ট। বাসাগুলো যেন 6 ফুট লম্বা ঝুলন্ত ঝুড়ি। ফাইবার, লতা, ঘাস আর পাতায় একে মোটা দড়ির মতো বোনা হয়। এরা কখনো একা বাসা বানায় না। একটি গাছে 20 থেকে 100টি বাসা দেখা যায়। শিকারীদের হাত থেকে বাঁচতে গাছের সবচেয়ে উঁচু এবং সবচেয়ে পাতলা ডালে এরা বাসা ঝুলিয়ে রাখে। ঝুলন্ত বাসার এই শহর দেখলে মনে হয় গাছের ওপরে কোনো ভাসমান গ্রাম তৈরি হয়েছে। সোশ্যাল উইভার বিশ্বের সবচেয়ে বড় পাখির ঘর। দক্ষিণ আফ্রিকায় সোশ্যাল উইভার তৈরি করে এমন এক বিশাল বাসা যা দেখতে গাছের ওপরে বিশাল ছাউনি ঘরের মতো। ওজন হতে পারে 1 টন পর্যন্ত। একসাথে 100 থেকে 500 পাখির পরিবার থাকে এই বাসায়। ভেতরে শত শত আলাদা ঘর। গরম দিনে ঠান্ডা, শীতে উষ্ণ। তীক্ষ্ণ ডালপালা দিয়ে বাইরের দেওয়াল বানানো হয় যাতে সাপ ঢুকতে না পায়। এমন বিশাল বাসা কোনো পাখি একা বানাতে পারে না। পুরো দল মিলে বছরের পর বছর এ বাসা তৈরি করে এবং মেরামত করে। মেলিফাইল প্রকৃতির জীবন্ত ইনকিউবেটর। অস্ট্রেলিয়ার মেলিফাইল বানায় পৃথিবীর সবচেয়ে বৈজ্ঞানিক ঘর। তারা মাটিতে বিশাল 3 থেকে 4 মিটার চওড়া ও 1 মিটার উঁচু ঢিল তৈরি করে। মাটি, বালি, পাতা, শুকনো ডালপালার স্তূপ দিয়ে এই ঘর বানানো হয়। ঢিবির ভেতরে 33 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সবসময় ঠিক রাখতে হয়। এটা নিয়ন্ত্রণ করে পুরুষ পাখি। পুরুষ পাখি প্রতিদিন ঢিবি খুঁড়ে দেখে গরম ঠান্ডা যাচ্ছে কিনা। তাপমাত্রা বাড়লে মাটি সরায়, ঠান্ডা হলে আরও পাতা যোগ করে। চূড়ান্ত আশ্চর্য, ছানা বের হতেই নিজে নিজেই দৌড়াতে পারে, উড়তে পারে এবং নিজের খাবার নিজেই খুঁজতে পারে। Weaver bird উইভার বার্ড দক্ষিণ এশিয়া ও আফ্রিকার বিখ্যাত ঝুলন্ত বাসার কারিগর। ঘর দেখতে টুকরি বা পানির জগের মতো। দরজা থাকে নিচের দিকে, লম্বা নলাকৃতি। এক একটি ঘর তৈরি করতে 500 থেকে 1000 বার তন্তু জুড়ে বুনতে হয়। পুরোটাই বানায় পুরুষ পাখি। মাদি পাখি পরীক্ষা করে দেখে, পছন্দ হলে সঙ্গী হিসেবে গ্রহণ করে। বয়া পাখির বাসা এত সুন্দর ও বৈজ্ঞানিক যে ইঞ্জিনিয়াররাও এদের নকশা দেখে অনুপ্রাণিত হয়। বোয়ার বার্ড, এদের ঘর প্রকৃতপক্ষে বাসা নয়, এটা হলো ডেকোরেশন স্টুডিও। পুরো ঘর বানায় শুধু মেয়ে পাখিকে আকৃষ্ট করার জন্য। বাঁকা কাঠি, ঘাস, ফুল, কাচের টুকরো, রঙিন পাথর সবকিছু দিয়ে সাজায়। কিছু প্রজাতি শুধু নীল রঙের জিনিস সংগ্রহ করে। ঘরের সামনে নাচ গানও করা হয়। বিজ্ঞানীরা বলে, যেই বোয়ার বার্ডের ঘর দেখতে যত সুন্দর হয়, তার মানে সেই পুরুষ বোয়ার বার্ড তত বুদ্ধিমান ও সুস্থ। বল্ড ঈগল, আমেরিকার জাতীয় পাখি বল্ড ঈগল তৈরি করে পৃথিবীর অন্যতম বড় বাসা। সাধারণ বাসা 4 থেকে 5 ফুট চওড়া, 2 থেকে 4 ফুট গভীর। রেকর্ড বাসা 95 ফিট চওড়া, 20 ফুট গভীর, ওজন 2 টন। পুরু ডাল দিয়ে ফ্রেম, ভেতরে নরম পাতলা বিছানা। একই বাসা বছরের পর বছর ধরে বড় হতে থাকে। এক জোড়া ঈগল আজীবন সঙ্গী থাকে এবং যুগল মিলেই বাসা তৈরি করে। ইউরোপিয়ান বি ইটার, এই রঙিন পাখিরা মাটির ঢাল, নদীর কিনারায় 1 থেকে 2 মিটার লম্বা সুড়ঙ্গ খুঁড়ে বাসা বানায়। সুড়ঙ্গ শেষে গোল কক্ষ, সেখানেই ডিম দেওয়া হয়। খোঁড়ার কাজ করে কয়েকদিন ধরে। একা নয়, একসঙ্গে শত শত সুড়ঙ্গ নিয়ে কলোনি তৈরি করে। নিচু স্থানে শিকারীরা পৌঁছতে পারে না। টেইলার বার্ড, নাম শুনেই বোঝা যায় এরা প্রকৃতির দর্জি। বড় পাতার কিনারায় ছিদ্র করে সেলাইয়ের মতো জুড়ে দেয়। সুইয়ের কাজ করে এদের তীক্ষ্ণ চক্ষু। সুতো হিসেবে ব্যবহৃত হয় উদ্ভিদের তন্তু, মাকড়সার জাল, এমনকি মানুষের ধুতি বা কাপড়ের সুতো। ভেতরে নরম আরামদায়ক তুলো ঘাস। ঝড় বৃষ্টি কিছুতেই এই ছোট ব্যাগ আকৃতির ঘর নড়ে না। এলফ আউল, বিশ্বের সবচেয়ে ছোট আউলগুলোর মধ্যে এলফ আউল একটি। নিজেরা ঘর বানায় না। ক্যাকটাস, পুরনো কাঠঠোকরার গর্ত বা খুঁটির ফাঁকা জায়গায় থাকে। ঘর ছোট, সহজ, কিন্তু শিকারীরা সহজে পৌঁছতে পারে না। কোনো নরম বিছানা থাকে না, প্রাকৃতিক গর্তই যথেষ্ট। সবচেয়ে চমক, এদের ঘর সাধারণ হলেও নিরাপত্তা অত্যন্ত শক্তিশালী। শেষ কথা, পৃথিবীর প্রতিটি পাখি শুধু খাবার খায়, উড়ে বেড়ায় তা নয়। তারা প্রকৃতির এমন ডিজাইনার যাদের সৃষ্টিশীলতা এবং ইঞ্জিনিয়ারিং মানুষকেও অবাক করে দেয়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করবেন, যাতে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছয়।